আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাইফা হাল?
আনা
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আনা কয়েস আনা জেন কুল্লু তামাম সাহ।
সা
এখন আমরা আজকে চারটা গুরুত্বপূর্ণ সেন্টেন্স শিখবো। সবগুলো গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, যেহেতু আপনারা সৌদি আরবে কাজ করবেন, ওখানকার ভাষা অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তো গুরুত্বপূর্ণের ভিতরে গুরুত্বপূর্ণ কিছু চারটা সেন্টেন্স নিয়ে আমরা আলোচনা করব। স্যার,
সা
আমার কফিল খুব কৃপণ। আমার কফিল খুব কৃপণ। হাগ্গি কফিল মাররা কাঞ্জুস। তাহলে হাগ্গি কফিল মাররা কাঞ্জুস মানে কি?
আমার খুব কৃপণ,
আমার খুব
আমার কফিল খুব কৃপণ।
কৃপণ। সা
তাহলে এই যে হাগ্গি মানে কি?
আমার
আমার কফিল
কফিল মানে কি? মাররা মানে কি?
খুব
খুব বা অনেক। কাঞ্জুস মানে কি?
কৃপণ।
কৃপণ। আমার কফিল খুব কৃপণ।
কৃপণ।
তারপরে আনা রাতিব মাররা গেলে। আনা রাতিব মাররা গেলে, আমার বেতন অনেক কম। আমার বেতন অনেক কম। আনা রাতিব মাররা গেলে। আমার আরবি হচ্ছে আনা বা হাগ্গি, রাতিব অর্থ বেতন, মাররা মানে কি অনেক, অনেক বা এই যে খুব, এগুলো বোঝায়।
অনেক
তারপরে গেলিল অর্থ বা গালিল বা গলিল অর্থ কি কম।
কম।
তাহলে আনা রাতিব মাররা গেলিল, আমার বেতন কম।
আমার অনেক কম।
কাম রাতিব ইনতা, তোমার বেতন কত? তোমার বেতন কত? কাম রাতিব ইনতা। কাম মানে কত, রাতিব মানে বেতন, ইনতা মানে তোমার। আনা সুগুল মাকতব মানে কি? আমার কাজ অফিসে। আমার কাজ অফিসে। আনা সুগুল মাকতাব। এই যে অফিস আরবি কি? মাকতাব। আনা মানে আমার, বা এখানে হাগ্গি সুগুল মাকতাব সব থেকে বেটার হয় হাগ্গি সুগুল মাকতাব। তাহলে হাগ্গি মানে কি আমার, সুগুল মানে কি কাজ, মাকতাব মানে কি অফিস। মনে থাকবে? তাহলে হাগ্গি সুগুল মাকতাব, তাহলে কি হবে?
আমার কাজ
অফিসে। সা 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 মাফি খোফ আল্লাহ কারিম।
সা সা
মাফি খোফ আল্লাহ কারিম। মাফি খোফ ভয় পেও না। মাফি খোফ ভয় পেও না। আল্লাহ কারিম মানে কি? আল্লাহ ভরসা। আল্লাহ কারিম মানে কি? আল্লাহ ভরসা। মাফি খোফ আল্লাহ কারিম। তো এই চারটা থেকে পাঁচটা সেন্টেন্স আমরা খুবই গুরুত্বপূর্ণ সেন্টেন্স, তো সবাই এই সেন্টেন্স গুলো ভালোভাবে শিখবো, ঠিক আছে?
ঠিক আছে
স্যার
সা।
সবাই একটা সুন্দর হাসি মারেন তো, লাইক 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 এবং হাসি।